আমার কবরখানা একটু নূর ভরিয়া লই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্য যখন বের হতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, ওয়াজআল ফি বাসারি নূরা, ওয়া আন ইয়ামিনি নূরা, ওয়া আন শিমালি নূরা, ওয়া মিন বাইনি ইয়াদাই নূরা, ওয়া মিন খালফি নূরা, ওয়া মিন ফাওকি নূরা, ওয়া মিন তাহতি নূরা, ওয়া ফি দামি নূরা, ওয়া ফি শি'রি নূরা। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমার কলবখানা নূর দ্বারা ভরিয়া দাও, আমার কবরখানা নূর দ্বারা ভরিয়া দাও, আমার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে নূর দ্বারা ভরিয়া দাও, আমার শিরা উপশিরায় নূর দ্বারা ভরিয়া দাও, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় নূর দ্বারা ভরিয়া দাও। তো ভাই, আমি আপনি আসছি, কলবখানা পরিষ্কার করিয়া লইয়া কবরে যাই, আল্লাহর কাছে মনে মনে দোয়া করি, আল্লাহ আমার কলবখানা পরিষ্কার করিয়া দাও, ইমানও ভাঙ্গা আমলও ভাঙ্গা, কি নিয়ে মাবুদের দরবারে যাব? আমার আপনার শায়েখ আল্লামা রসুলপুরী মাওলার সঙ্গে পরিচয় করিয়া দেওয়ার জন্য এখানে ডাকছেন, খবর দিয়ে আনছেন। আইসো বাবারা, এইভাবে ডাকছে, আইসো আয়, মাওলাকে একটু চিনিয়া কবরে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায়মান হওয়াকে ভয় করে এবং মন যেটা চায় সেটা না করে। এক নম্বর কি? দুইটি কাজ। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড় হব, দাঁড়াবো, এই ভয় করে কি নিয়ে দাঁড়াবো? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো, এমন পুঁজি নাই, কি নিয়ে মাবুদের দরবারে যাব?
সেই পুঁজিটুকু নাই। দুই নাম্বার কাজ হলো মন যেটা চায় সেটাকে না করা। সেটা না করার জন্যই এমনি এমনি হবে না, সেটা থেকে বিরত থাকতে পারবো। কি জন্য বিরত থাকতে পারবো হলো এমন একজন শায়েখের হাতে হাত দিতে হবে, সেই শায়েখ পরামর্শ দিবেন, শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন ফজল ও করম দিয়ে আমাদেরকে বাঁচাইয়া রাখবেন। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কি নিয়ে যাব একটু খেয়াল করি। আমার আপনার শায়েখ বলেন, সকাল ও সন্ধ্যায় মারিফতের 70টি সেন্টার খোলা থাকে, খুব ভালো করে সংযোগ দেয়। ওই যে দেখেন না, রেডিও সেন্টারে আমরা মোবাইলে খবর শুনছি, রেডিও সেন্টারে ইয়ারফোন দিয়ে ভালো করে লাইন লাগাই নিচ্ছে, একটু এদিক সেদিক হলে ভালো করে লাইন লাগে না, শোনা যায় না ভালো। তদ্রূপ মারিফতের লাইন এরকমই, একটু ভালো করে লাইন লাগাইয়া লই। মাওলার সঙ্গে লাইন লাগাইছেন একজন গোলাম, মাওলার সঙ্গে কি প্রেম তার হইল, নইলে কিন্তু আল্লাহ ছাড়বে না। কতটা ভয় সেই উটের। আমরা মানুষ হইয়াও আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অতটা ভয় নাই। ভায়া দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভয় ও ভালোবাসা থাকতে হবে, ভয় করতে হবে, আবার আশাও করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কাহ্হার রূপ ধারণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কোনো নবীরা পর্যন্ত যেতে পারবে না। সেদিন আপনার আমার কি উপায় হবে? নবীরা পর্যন্ত বলবে নাফসি নাফসি নাফসি। প্রত্যেক নবীর উম্মতরা গিয়ে স্বীয় নবীর কাছে বলবে, ইয়া নবী আল্লাহ, আমাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন। তখন বলবে নাফসি নাফসি নাফসি।
এভাবে আদম আলাইহিস সালামের উম্মতেরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন নাফসি নাফসি নাফসি। মুসা আলাইহিস সালামের উম্মতেরা মুসা আলাইহিস সালামের কাছে যাবে, তখন তিনিও বলবেন নাফসি নাফসি নাফসি। এইভাবে সমস্ত নবীর উম্মতেরা, সমস্ত নবীর উম্মতেরা সমস্ত নবীর কাছে যাবে, সকলেই বলবে নাফসি নাফসি। কিন্তু আমার আপনার দয়ার নবী সেজদা করে যাবেন। মুসলিম শরীফের হাদিসে পড়েছি, আমার আপনার নবী সেজদা করে যাবেন, এমন প্রশংসা করবেন আল্লাহ রাব্বুল আলামিন কঙ্কাল রূপ ধারণ করেছে, এই কঙ্কাল রূপ আর তখন থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে চিৎকার করে কাঁদতে থাকবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলবেন, ইয়া আমার হাবিব, কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? তখন আমার আপনার হাবিব বলবেন, ইয়া আল্লাহ, আমার উম্মতেরা যদি জাহান্নামে যায়, তুমি না আমার কিছু আরজি পূরণ করবে, আজকে আমার আরজি পূরণ করো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা প্রকৃত আশিক, যারা প্রকৃত নবী ভক্ত, রসুলের আদর্শে জীবন করেছে, তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবেন। তো ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী দান করলেন, শ্রেষ্ঠ নবী। আমরা আশরাফুল মাখলুকাত নামে আছে, কিন্তু কাজে যে কতটুকু আল্লাহই মালুম। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে জান্নাত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
হে ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহর নামে তাসবিহ পড়ো সকাল ও সন্ধ্যায়। তাসবিহ পড়লে কি হবে? এই যে গুনাহ করতে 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 কলবখানা একদম কালো বানায় ফেলছে। তাসবিহ পড়লে গুনার দাগ মুছবে, তাসবিহ পড়লে গুনার দাগ মুছে যাবে। আসুন এবার মাথাখানা নিচু করিয়া দেই, আল্লাহকে হাজির নাজির জানি। আমি ছোট্ট মানুষ, কি বলতেছি সেটা দেখার দরকার নাই। আমারও সংশোধন হওয়ার দরকার, আপনারও সংশোধন হওয়ার দরকার। তাই এই দরবারে আসছি, কি নিয়ে মাবুদের দরবারে যাব? আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালহাত সালহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহে একটি গোশতের টুকরা আছে, সেটা যদি সুস্থ থাকে পুরো দেহই সুস্থ থাকে। মানব দেহের ওই অংশটুকু যদি অসুস্থ হয়ে যায় পুরো দেহই অসুস্থ হয়ে যায়। আমি মনে করি আমি অসুস্থ, তাই আমার শায়েখের দরবারে আসছি। আমার কলবখানা নোংরা পচা গান্ধা হয়ে গেছে, গুনাহ করতে করতে ভালো কিছু আর ভালো লাগে না, শুধু খারাপ কিছুই করতে ইচ্ছা করে। আমার মাওলার দরবারে আমি কি নিয়ে যাব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইলেন তার ইবাদতের জন্য। বলে দিলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ওহে দুনিয়ার বান্দা বান্দি, তোমরা কি মনে করো আমি তোমাকে এমনি এমনি সৃষ্টি করেছি? যদি এটা মনে করো না, ভুল হবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। না, তোমাকে আমি এমনি এমনি সৃষ্টি করি নাই, আমার কাছে আবার আসতে হবে, কি নিয়ে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামীরা বলতে থাকবে রব্বানা আবসারনা ওয়া সামি'না, ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ সব বুঝে গেছি, সব দেখতেছি, আমাদেরকে দুনিয়ার বুকে ফিরাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না বান্দা, দুনিয়াতে তোমাকে দেওয়া হয়েছিল কিছু কামাইয়ের জন্য, আর হবে না, আর সে সুযোগ নাই। তো যাই হোক ভাই ও দোস্ত বুজুর্গ, মনকে বুঝাইয়া লই, কি নিয়ে কবরে যাব? কবর আমাকে আপনাকে প্রতিদিন ডাকতেছে। মাথাখানা নিচু করিয়া দেই, মনকে বুঝাই, মন কি নিয়ে কবরে যাব? আমিও আসামি, আপনারাও আসামি, কবরে কি নিয়ে থাকবো? আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ঘোষণা দিবেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মা। আমার বুঝতে বাকি রইল না, আমি বুঝি আর পারবো না। মাওলা আল্লাহ, তোমার ছাড়া কেমনে থাকবো ওই অন্ধকার কবরে? সাথী নাই রে, বাতি নাই রে, নাই রে নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। এবার আমাকে বাড়ির দিকে নিয়ে আসতেছে। বাড়িতে সারা দিকে খোঁজ খবর দেওয়া হয়ে গেছে। এবার সবাই শেষবারের মতো আমাকে দেখতে আসতেছে। আমার কাছে সালেকিন ভাইয়ের আসে ভিড় জমাইছে। হায় মহব্বতের ভাই, সালেকিন ভাইরা এসে মাপ চায়। আমি আরো ভালো করে বুঝতে পারলাম, বুঝি আমার হায়াত নাই। আল্লাহ মাওলা রে, কি নিয়ে ওই মোর সাগর পাড়ি দেব? ভাঙ্গা তরি কি নিয়ে মোর সাগর পাড়ি দেব?
আত্মীয় স্বজনরা সবাই এসে ভিড় জমাইছে, সবাই মাপ চায়। আমার বুঝতে বাকি রইল না, হয়তো আমার আর সামান্য একটু সময় আছে, কি নিয়ে মাহবুবের দরবারে যাব। আমার মা কান্দে, আব্বাজানকে ধরে রাখা যায় না, সবাই কান্দে আর কান্দে। এবার মা জাননী এসে আমার মুখে একটু পানি নাই, পানি আর গিলতে পারি নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খপ করে জানটা ধরিয়ে নিয়ে গেছে। বাম দিক থেকে জাতা কলের মতো পিষতে শুরু করতেছে। আল্লাহ, কেমনে আমি সহ্য করব? আল্লাহ, জাতা কলের মতো পিষতেছে পিষতেছে। এবার খপ করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করে নিয়ে গেছে। আল্লাহ, এবার খবর পৌঁছাইয়া গেল, আমার আর দুনিয়ায় নাই। এবার মাইকে এলান দিচ্ছে, অমুক পাড়া অমুকে মারা গেছে। ছেলে সন্তানরা পাশে আসে দাঁড়াইছে, আব্বু আব্বু বলে ডাকতেছে। আমার জবান বন্ধ। সালেকিন ভাইদের গলা ধরিয়ে আমার ছোট্ট শিশু কান্দে আর বলে, ভাই চাচা আমার আব্বুর কি হয়েছে, কথা বলে না কেন? সালেকিন ভাইদের সান্ত্বনা দেয়, তোমার আব্বু আর কথা বলবে না। সালেকিন ভাই আরেক সালেকিন ভাইয়ের গলা ধরিয়া কান্দে, কার সঙ্গে রসুলপুরে যাব, কার সঙ্গে সপ্তাহে হালকায় ধরা দেব, কার সঙ্গে মাসিক ইজতেমায় যাব? কান্দে কান্দে। ওই যে বৃদ্ধ মাকে আর ধরিয়ে রাখা যায় না, পড়িয়ে যায়, কান্দে, গড়াগড়িয়া করে কান্দতেছে। আল্লাহ, তোমায় ছাড়া কেমনে থাকবো ওই অন্ধকার কবরে? মাবুদ রে মাফ করিয়া দাও, মাবুদ রে মাফ করিয়া দাও। এবারে জানাজা তৈরি হয়ে গেছে। এবার বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে আল্লাহ দিবে তোমায় শেষ গোসল করাইয়া। এবার মনে মনে খেয়াল করি, ওই যে লাশটা এবার চকলেটের মতো পেঁচাইছে, আমার লাশকে কেমন দেখা যায় খুব খেয়াল করিয়া একটু দেখিয়া লই, ওই যে আমি পেঁচাইছে, আমাকে চকলেটের মতো পেঁচাইছে। এবার মাথার ওই পাশে বাঁধে, পায়ের সাইডে বাঁধে, মাঝখানে বাঁধে। আমার টাকা পড়ি নাই, অহংকার নাই, কিছুই বলতে পারতেছি না। এবার সেইবারের মতো আমার প্রাণের স্ত্রীকে দেখানোর জন্য, স্ত্রী আমার পাগল হয়ে গেছে, জামা ধরিয়ে কান্দে, এটা ধরিয়ে কান্দে, সেইবারের মতো দেখানোর জন্য আনছে। এবারে জানাজা দাঁড়াই গেছে, যার যাকে ভালো লাগে তাকে ইমাম বানাইয়া দাঁড় করিয়া দেয়। নামাজ পড়া শেষ হয়ে গেছে, এবার কবরের দিকে লইয়া যায়। ওই যে বাজার একাকির ঘর, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর, সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, জ্বলিয়া যাবে বিষের জ্বালা। রে কেমন থাকবো অন্ধকার কবরে? এবার আমাকে আপনাকে কবরে নামাচ্ছে, আমাকে কবরে নামাচ্ছে, কবরে নামায় রাখিয়া বলে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মদিনা থেকে নবী আমার বলে না না না, ওই নাফরমান দাড়ি কামাই না ঘুষখোর বেনামাজির উম্মতের জামিন আমি রাসূল হতে পারবো না। এবার আমার উপায় কি, আপনার উপায় কি? আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলবে আমার আল্লাহ আছে। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।